কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মা তোমাদের নমস্কার, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
কি করতেছো? আমরা তো ভালো নাই, তুমি যাইবা আমাকে মন খারাপ।
রান্না করছি।
ভালো থাকুন কিমনা, এতদিন আরামে আছিলাম, আরামে থেকে যখন মানুষ ব্যারামে যায় তখন কি মানুষের ভালো লাগে?
ওইটা দিলে তো আমার ভালো ভালো না মন।
তোমার ভালো লাগবো না? তুমি নিজের বাচ্চা যাইবা, তোমার ভালো লাগবো?
তারপরও আসে না, অনেকদিন
দুদিন যাই সাই নিয়ে কান বা তারপর আবার ঠিক হয়ে যাবো গা।
অনেকদিন থেকে গেলাম না, এখানে গেছি।
বা কিছু না, আমরা যখন যাই তখনও কান্দ, তারপর আবার বাড়ির মায়ে পড়ে গেলে সব শেষ। আজকে রান্না বান্না কি চলতেছে?
আজকে রান্না বান্না ছাড়া গেছে আমি ভেন্ডি ভাজা আর এসে
ভেন্ডি ভাজা তো বেশি ভেজাল আছে, এই ভেন্ডি ভাজা সারা এক নিমেষে শেষ করা যাবে দেখো।
কে আজকে মাংস আছে না?
ও এখানে হয়েছে আলু বাটা, রসুন দিয়ে কাঁচা মরিচ দিয়ে হবে। তারপরে এই যে দেখেন চিংড়ি মাছের ভর্তা করা হবে। এটা হবে চিংড়ি মাছের ভর্তা আর হচ্ছে মাংসের তরকারি। আজকে এটা হচ্ছে আমাদের দুপুরের খাবারের মেনু। এই যে কাঁচামরিচ দিয়ে আলু বাটা, চিংড়ি মাছের ভর্তা আর মাংস। রান্না বান্না তো শুরু হয়ে গেছে। এই যে মা এখানে পেঁয়াজ আলু কেটে রাখছে। তো সেই দিন যে মাংস আনছিল আপনাদের দেখাইছিলাম কয়দিন আগে, তো সেই মাংস একটু রেখে দিছিলাম। তো বাবা আসছে, সবাই দেখছেন। তো এখন একটু রান্না বান্না তো ভালো মন্দ করা লাগে, তাই না মা?
হুম
তো মা এখানে যে বাবার জন্য মাংস রান্না করার জন্য মাংস ভিজাইছে, আমাদের জন্য না কিন্তু খালি বাবার জন্য রান্না করার নিয়ে ভিজাইছে। এই যে মাংস ভিজা গেছে, একটু আলু দিয়ে, একটু বেশি করে আলু দিয়ে রান্না করা হইব। আর এখানে চিংড়ি মাছ ভর্তা করা হবে। এটার মধ্যে মরিচ বাটা করে এটা দিবে নাকি দুই একটা দিয়ে দিতে, সব দিয়ে দিছ, দু একটা এনে দিলে ভালো হইতো।
মনে নেই, রাখবার চাইছিলাম দিব মনে বাটা মিশিয়ে মনে পড়ে মিশিয়ে দেয়নি, পরে মিক্স
ওই যে মরিচ মরিচ বাটা একটু মিশিয়ে দিয়ে থাও, কারণ একবারে জাল ছাড়া মজা লাগবো না। ওন থেকে একটু বাটা হালে দিয়ে মিশে বাইটা হালাও।
দিব মনে বেটে রই
তো ওই যে ই চিংড়ি মাছের ভর্তা আর হচ্ছে আলু বাটা আর মাংস, আজকে এইটাই আমাকে রান্না বান্না। ধনে পাতা ঢুকে দিয়ে দিতাম চিংড়ি মাছে, কয়টা ধনে পাতা রয়েছে নষ্ট হয়ে যাবে, টাইলে দিয়ে থাও।
কি দে।
আর কটা দুইটা মরিচ দিয়ে আর ধনে পাতা দিয়ে চিংড়ি মাছের ভর্তা হয়ে গেছে, দুই ভাগ করো।
হ্যাঁ
আবার একটু বেশি দাও, আর একটু দাও। কোনটা কোনটা দিছে?
দেখি কোনটাই বেশি
এটা হয়েছে কালকে আমাকে বাসায় যে আমার নাকি খাবার পাঠাইছে, সেই বক্স অনেক খালি বক্স তো পাঠানো যায় না।
বেশি কম দিবি দে।
আবার হয়েছে যে দাদা আমাকে মার হাতের ভর্তা পছন্দ করে, আলু বাটা পছন্দ করে, তাই ভাবলাম যে আজকে একটু ভর্তা বানিয়ে দেই, মানে বক্সটা খালিও গেল না, তার সাথে আর কি একটু ভর্তাও টেস্ট করাইলাম। আসলে আমাকে মার হাতের ভর্তা মজা হয় অনেক, আলু ভর্তা বললেন মা মাখলে অন্যরকম টেস্ট হয়। আমার এক মাছটা তো ভাই ছিল, আমাকে মার হাতের ভর্তা এখনো খুব পছন্দ করে।
সবসময় গল্প করে যে মাসির হাতের ভর্তা অন্যরকম স্বাদ। তো এই যে চিংড়ি মাছের ভর্তা ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে করা হয়েছে। আর ওইখানে হচ্ছে আলু বাটা হবে, আলু বাটা আর চিংড়ি মাছের ভর্তা পাঠাবো ওই বাসাতে, এই হচ্ছে ব্যাপার। তো এই যে ওই বাসায় পাঠানোর জন্য টিফিন বক্স, এই এই টিফিন বক্সগুলো দিছিল, কারণ টিফিন বক্স খালি পাঠাইতে কেমন জানি লাগে। তাই ভাবলাম মার হাতের ভর্তা খাইতে যাচ্ছিলো দাদা আলু বাটা, তাহলে বাইটে পাঠিয়ে দিই। আজকে বাটছে এই যে আলু বাটা, এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, আর হচ্ছে মরিচ বাটা। আর এই যে সারা কালকে আনারস আনছিল চারটা, আর ভাবলাম একটা দিয়ে দিই, অর্ষে খুব পছন্দ করে আনারস খাইতে, তাই ভাবলাম যে একটা দিয়ে দিই আনারস। তো একটা আনারস দিয়ে দিলাম, যাও দিয়ে আসো গা, আর হালকা পাতলা বাজার করে নিয়ে আসো। ও বক্স খালি যাবো ওর, এটার মধ্যে আর কিছু দিয়ে আর না, আর কিছু নেই তো।
আনারস কেটে দিয়ে দাও।
কাইটাও দিয়ে দেবো, কাটো নাও না, কেটে নেবে নি।
ব্যাগ এটা না
ওই যে এই রাবারটা লাগিয়ে দেবো এলাস্টিক। দুপুরে খেলে মনে হয় ফ্রিজে রাখা লাগবো না, ভর্তা এখন বানাইছে তো, তাও দেওয়া হোক থাকে। ওই যে ওই যে হর্সি খাইবে না স্কুলে যাওয়ার আগে, পরের দিনে বলে দিতে, পরের দিনে বলে একটু দিয়ে দিলে সুন্দর হতো, নড়তো না।
হর্সি খেয়ে আর প্রয়োজন না, মূল্য সমস্যা নেই, এটা ঝোলা জিনিস না।
এই যে আনারসটা দাও। তো এই যে টিফিন রেডি, তুমি লুঙ্গি পরে দেবে।
আমি কি এটা তো সিজন আছে।
এই যে মা এখন মাংস রান্না করবো, এর মধ্যে কি কি মশলা দিছ?
সব মশলাই দিছি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ আছে, আলু আছে,
সব মশলাকে। আর এখানে সকালের খাবার দাবার চলতেছে। সকালের কি খানা?
ডেলের ছেলের ভাত,
কি ডাল দিছ?
মাসকলাই
মাসকলার ডাল, চালের ভাত। আর হচ্ছে যে এখানে মাংস রান্নার প্রস্তুতি চলতেছে। এখন দিল লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। বাবা কত মরিচ দিল রে, দাও খালি। তো এখন দিছে পরিমাণ মতো তেল। এখানে একটা কড়াই বসিয়ে দিছে, হয়েছে আর কেন আমরা তেল একটু কম খাওয়ার চেষ্টা করি। আর এটা সয়াবিন তেল না, এটা হচ্ছে সূর্যমুখী তেল, এটা দাম বেশি, এর জন্য তেল একটু কম কম খাওয়া লাগবে।
ভালো করে
তো এখন হচ্ছে মশলার সাথে মাংসটা মেখে নিতে হবে। একটু মেখে রাখতে পারলে ভালো হইতো আরো। তো এখানে কি মশলা দিছে মা তো বললোই, আমরা সবসময় এভাবেই রান্না করি। আর আমরা কখনোই ওই প্রেশার কুকার টুকার দিয়ে রান্না করি না, আমাদের এমনিতেই মাংস নরম হয়।
না
মাংস ভালো থাকলে আসলে রান্না করতে সমস্যা নাই।
না, আর আমি যে মশলাগুলো ব্লেন্ডারও পছন্দ করি না, আমার হাতে পছন্দ।
মা পাটাতে বাইটে মশলা মানে পাটাতে বাটে শিলনোড়ায়, আমি আবার অনেকদিন খাওয়ার জন্য অনেকগুলো করে বাইটে রেখে দিই, তার আবার সেটা পছন্দ না, সে টাটকা বাইটে বাইটে খাইবো। তো একদিন আমি যে রেখে দিয়েছিলাম সেই মশলা শেষ হওয়ার পর আর মা ই করে নাই, মানে ব্লেন্ডার করে নাই, খালি ওই যে পাটাতে বাইটে বাইটে দেয়। আমরা বুঝে নিতে অলস মানুষ।
অলস মানুষের কাজে খালি সংক্ষেপে খোঁজা।
আমি দিয়ে দিলাম জিরা ফোড়ন,
পুরান না গো পুরান,
ফোড়ন
ও কাছে যাওয়ার যাও।
এই তো দিয়ে দিলাম মাংস। ভালো আর বেলারা দিয়ে দিই।
কত সুন্দর একটা দৃশ্য, এই দৃশ্য না দেখলে আপনারা মিস করবেন। দেখেন মা হলো থালা বাসন পরিষ্কার করতেছে। আজকে আমাদের হেল্পিং হ্যান্ড যে, সে আসতে পারবো না, তার বাচ্চা অসুস্থ, এর জন্য ফোন দিয়ে বলে দিছে আসবো না। তো এখন মার একটু কষ্ট করতে হবে, যে থালা বাসন জমে রাখছিল এগুলো সব পরিষ্কার করতে হবে। আর মা যেহেতু থালা বাসন পরিষ্কার করতেছে, তাহলে রান্না করবো কে? কারণ রান্না এখনো শেষ হয় নাই। রান্না করতেছে আমাদের বিশেষ শেফ, সে হচ্ছে বাবা। আজকে যেহেতু মাংস রান্না করা হচ্ছে, বাবা কিন্তু খাসির মাংস খুব ভালো রান্না করতে পারে, খুবই ভালো রান্না হয় বাবারটা, মারছেও ভালো হয়।
তাই তো রান্না করতেছি,
তো এই যে কষানো শুরু হয়ে গেছে, দেখেন না রাখালে দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো।
দিলাম না একটু কমে দিলাম,
তো বাবা এই যে খাসির মাংস রান্না করবেন, কি কি দিছ?
মানে সব মশলা আর কি,
জানি আমি দিছি।
রেসিপি রেসিপি ক কি কেমন রান্না করবেন?
আদা বাটা, রসুন, পেঁয়াজ কুচি, তারপরে আলু, ধনিয়া সস, মানে সব মাছ যা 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 সব যা মশলা সব কিছু দেওয়া হয়েছে আর কি।
সবকিছু দিয়ে তারপরে মেয়েকে এখন খালি কষায় রানবা।
মাইকে তারপরে যে কষিয়ে রান্না রাঁধতেছে আর কি। এটা দেরি হবো, খাসির মাংস কষাতে দেরি হয়, মানে যত কষানি হবে তত মাংস স্বাদ হবে।
ঠিক আছে। তো বাড়িতে তো মাটির চুলায় রান্না হয়, এখান থেকে মাটির চুলে পাওয়া যাবে না, তো গ্যাসের চুলায় রান্না করতেছে আর কি। যাই হোক, এই যে মাংস প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছে। এর মধ্যে গরম মশলা দিয়ে দিছ, লবণ হয়েছে, সব ঠিকঠাক।
গরম মশলা দিয়ে দিছি। হ্যাঁ আমি বুঝি না তো ঠান্ডা লাগছে আমার, তুই লাগলে নিয়ে খাবি।
দেও দিই আমি। বাবা লবণ দিছে, লবণ দেওয়ার কথা। তো খাওয়া দাওয়া শুরু করব। এইখানে এই যে খাসির মাংস গরম দিয়ে দিছি। আজকের আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, আজকের আবহাওয়ার সাথে খাবারগুলো একদম কি বলবো মানে খুব সুন্দর হয়েছে, একদম মনের মতো খাবার হয়েছে আজকের আবহাওয়ার সাথে। বাইরে আবহাওয়া ঠান্ডা ঠান্ডা, মেঘলা মেঘলা আবহাওয়া, দেখেন রোদের আজকে ছিটে ফোটাও নাই, তার জন্য বলতেছি আর কি। আর এইখানে এই যে মা আবার দুপুরের খাবার দাবার রেডি করতেছে। আজকে কি কি রান্না হয়েছে আপনাদেরকে দেখাইছে কিনা জানি না, আমি একটাই দশ ওইখান থেকে। এটা একটু গরম কেবল ভেজে নিয়ে আসা হলো। ফুলকপির পাকোড়া, সালাদ, বেগুন ভাজি, তিন রকমের না সরি দুই রকমের ভর্তা, আর হচ্ছে খাসির মাংস। আজকে আমাদের খাবার হাইফাই। এ দেখেন কি সুন্দর পোলাও, একটা নরম নরম কইতাছি, একটা নতুন পাতিল কিনছিলাম, সেই পাতিলের উদ্বোধন করলাম আজকে।
আমারটা সাথে সাথে
চুপ করে থাকে, তুমি তো কথা বলছো।
ওই দেখছেন মা বাবার ঝগড়া শুরু হয়ে গেছে। মা লোক সবার সামনে দেখায় বাবার সাথে মার সম্পর্ক ভালো না, খালি ঝগড়াঝাটি করে, বুঝছেন? আবার বাবা যখন বাড়িতে আসলো তখন বাবার জন্য মার খালি মন খারাপ লাগছে, তাই না? সারা সত্যি কথা বলছি না বল? তোর দাদু তোর দিদি খালি সবাই দেখায় যে তোর দিদির সাথে তোর দাদুর খালি ঝগড়া লাগে, ওইসে বারো আর খুঁটানো না।
জর্জরা করুন না।
খালি রাগ উঠে না।
হ্যাঁ, আবার আবার সবার সামনে দেখায় এটা, আবার দেখা যায় তোর দাদু যখন আসাল না তখন তোর দিদি কি মন খারাপ করে এক কোনায় বসে থাকছে, কত টান তোর দিদি।
হ্যাঁ, কত ভালো ইয়া খায় টানা স্যার।
বাবা বাবির কথা খালি মনে পড়ে, আমার দাদুর নাকি না।
হ্যাঁ সেইটাই তো কথা।
এ হে খালি।